দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আমি আশরাফ আবারও আসলাম আপনাদের কাছে ড্রিম ফার্নিশিংয়ের ধামাকা অফার নিয়ে। আর এই ধামাকা অফার আপনারা জানেন যে এই ইউকে কেউ আমাদেরকে বিট করতে পারবে না, সেজন্য আবার চলে আসছি আপনাদের কাছে এন্ড অফ সামার সেলের ধামাকা অফার নিয়ে। দর্শক, আমরা নতুন সাজে নতুন রূপে আমাদের এই ড্রিম হোম ফার্নিশিংকে আপনাদের কাছে সাজিয়ে নিয়ে এসেছি। আপনারা দেখুন আমাদের এই অবস্থাটা, সুন্দরভাবে আমরা বিভিন্ন নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে এসেছি। দর্শক, আমাদের এই ধামাকা অফারের যে সেলটা চলবে সেটা চলবে আমাদের সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে পর্যন্ত। সো আপনারা আসুন, দেখুন, এবং সাথে থাকবে ক্রেজি গিফট, এবং সেই ক্রেজি গিফটটা পরে জানাচ্ছি। দর্শক, আমাদের ধামাকা অফারে আমাদের রয়েছে নতুন নতুন সোফা, এবং সেই নতুন সোফাগুলো যে প্রাইস, সেই প্রাইসেতে হাফের চেয়েও কম প্রাইস দিচ্ছি। যেটা আমাদের সাড়ে চার হাজার পাউন্ডের সোফা ছিল, এখন সেভেন্টিন নাইনটি ফাইভে আমরা দিচ্ছি three seater and a two seater, this exclusively just for this. দর্শক, আমরা এই অফারটা দিচ্ছি অনলি ফর ফার্স্ট টোয়েন্টি কাস্টমারের জন্য। আপনার আমাদের এই থ্রি সিটারের দামই ছিল আড়াই হাজার পাউন্ড, আর এটার দাম ছিল টু থাউজেন্ড পাউন্ড। সো আমরা সেখান থেকে মাত্র দিচ্ছি সেভেন্টিন নাইনটি ফাইভে। অ্যামেজিং অফার।
প্রিয় দর্শক, আমাদের সেল শুরু এবং আমাদের ধামাকা অফারে আমাদের সেল শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আজকে ক্রেজি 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 প্রাইস, আমরা যা প্রাইস দিয়েছি একদম একদম অ্যাফোর্ডেবল এবং ভেরি ফ্রেন্ডলি প্রাইস। আমাদের দেওয়ার সঙ্গে সঙ্গে আজকে কত সুন্দর সোফা বিক্রি শেষ। আমাদের এরকম লাইনে আরও কিছু আছে, আপনারা আসুন, আপনারা আসুন এবং আপনারা এই মুহূর্তের প্রাইসটা উপভোগ করুন। আসুন আমাদের গ্রিন স্ট্রিটে, আমাদের ফিফটি এইট গ্রিন স্ট্রিটে ড্রিম হোমে।
আমাদের সবসময় সেলে আপনাদেরকে কোনো না কোনোভাবে আমরা বিভিন্নভাবে গিফট দিয়ে থাকি। সেই গিফটের আজকে যেটা হচ্ছে সেটা হলো যে এই সেল পিরিয়ডে যারা কিনবেন, যারা ফাইভ টু সেভেন থাউজেন্ড পাউন্ডের জিনিস কিনবেন, তাদেরকে একটি স্যান্ডেলিয়ার উপহার দেওয়া হবে রাফেল ড্রর মাধ্যমে। এবং সেটা সেই স্যান্ডেলিয়ারটা দেখাতে যাচ্ছি, সেটা ফিফটিন নাইন নাইন আমাদের সেই স্যান্ডেলিয়ারটা, সেই স্যান্ডেলিয়ারটা রাফেল ড্রর মাধ্যমে one of the lucky winner পাবে। আমাদের তিনজনকে, তিনজন সম্মানিত কাস্টমারকে ছয়শো পাউন্ডের সমমূল্য ক্যাশব্যাক দেওয়া হবে আশা করি, এবং সেটাও কিন্তু হবে আমাদের র্যাফেল ড্রর মাধ্যমে। সো আপনারা আসুন, নিজেরা নিজেদের নাম এখানে ইনক্লুড করুন এবং ক্যাশব্যাক নিয়ে যান। দর্শক, ক্লিয়ারেন্সের অফার যেগুলো রয়েছে সেগুলো ক্রেজি প্রাইস রয়েছে।
সাড়ে চার হাজার পাউন্ডের জিনিস মাত্র চোদ্দোশো পঁচানব্বই পাউন্ডে আপনি marble dining table with six exclusive dining chairs আপনারা পাচ্ছেন। শুধু এটা নয়, আমাদের আরও বেশ কিছু ফ্রম the display clearance আমরা দিচ্ছি, সেগুলো আপনারা লেস দেন সেভেন্টি পার্সেন্ট অফে আপনারা পাচ্ছেন। আমাদের নতুন লাইনের যে সোফাগুলো আসছে, সেই সোফাগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আমাদের এই কর্নার সোফা আছে, এই কর্নার সোফা কিন্তু আবার আপনারা three seater, two seater, arm chair এভাবেও আপনারা নিতে পারেন। এই থ্রি সি এই কর্নার সোফাটা ছোট ছোট ফ্ল্যাটের জন্য এক্সিলেন্ট একটা উপাদান। আপনার বলবো যে এটা ইজি টু গো ইনসাইড এবং তিনটা ভাগে আসে আপনার। সো আপনার যদি ফ্ল্যাটেও হয়ে থাকে, আপনার ওইখানে যাওয়াটা কোনো সমস্যা নয়। Some of them, some of our customer took even a loft. So আপনারা যদি চান বড় নেবেন, two corner one, two corner two, two corner three, even আপনারা যদি চান আর্মলেস ইউনিট এটার সাথে যোগ করবেন, you can customize the way you want it. And this is a microfiber, and this microfiber are more durable than any other fabric sofas. And look at all this color. You just choose the color and you can have it. আপনারা শুনলে অবাক হবেন যে প্রাইস, এইটার প্রাইস ছিল সাড়ে তিন হাজার পাউন্ড, এখন মাত্র ফোরটিন ফিফটিতে আমরা এটা দিচ্ছি, just for this sale until fifteenth of September. দর্শক, আমাদের অনেক ধরনের বেড রয়েছে আপনারা জানেন, এবং বেডের সেই রকম অফার। আর এই বেড নিয়ে কথা বলবে আমাদের নাইম ভাই। নাইম ভাই,
দর্শক, আমাদের এই সুপার গ্লসি বেডটা দেখেন, যেটা ডাবল বেড, যেটার মধ্যে আপনার এলইডি ইনক্লুড করা। আপনারা চাইলে এটাকে রিডিং হিসেবে ইউজ করতে পারবেন, যেটা included with storage, a super storage there. I can show you from that side with four drawer, চারটা ড্রয়ার আপনারা এই সুপার গ্লসি বেডটা পেয়ে যাবেন। এছাড়াও আপনাদেরকে আমরা দেখাতে পারি আমাদের উডেন কালারের একটি চমৎকার বেড, যে বেডটার বেসটা আপনারা যদি এখান থেকে দেখেন খুব চমৎকার ম্যাট ফিনিশিং করা, এবং এটার যে আপনারা স্টোরেজটা দেখেন, আপনারা আসলে মিস করবেন না এই ব্যাপারটা, যেটা সুপার তিনটে ড্রয়ারে কভার করা, আপনারা যেই কোনো জিনিস এখানে স্টোরেজ করতে পারবেন। এই চমৎকার জিনিসগুলো আপনারা এবার মিস না করার জন্যই আমাদের সামার সেল।
দর্শক শুধু তাই না, এগুলোর সাথে আপনারা ম্যাচিং ওয়ার্ডরোব যদি চান, এই এটা এই কালারে হতে পারে, ওই কালারে হতে পারে, এবং this is a marble effect colour. And not only that, look at this, এটা কয়েকটা সেকশনে আসে এটা। Look at this, both side this, and আপনি যদি মাঝখানে দেখেন, look at this and look at this. Not only that,
Even চমৎকার একটা জিনিস যে আমাদের এখানের মধ্যে অনেকগুলো কালারের ভ্যারাইটি পাবেন আপনারা। এখান থেকে আপনারা আপনাদের বেডের কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন আপনাদের চমৎকার সেই জিনিসগুলো। আমাদের এই চমৎকার এলইডি ডাবল বেডের প্রাইসটা ছিল নাইন হান্ড্রেড নাইনটি ফাইভ, কিন্তু এই সামার সেলে এখন আছে সিক্স হান্ড্রেড নাইনটি নাইন প্রাইসে। আর আপনারা যদি আমাদের এই উডেন কালারের বেডটি দেখেন, যেই প্রাইসটা ছিল নাইন হান্ড্রেড নাইনটি ফাইভে, যেটা এখন সেভেন হান্ড্রেড ফিফটি।
কিনছই আপনার পছন্দ হয়েছে না আপনার?
যে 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 আমার পছন্দ হয়েছে ডাইনিংটা, বড় সুন্দর লাগছে, দামও তারার মানে
সুন্দর প্রাইসও দিচ্ছেন।
হাফের থেকে কম পাইছেন আপনি।
আপনি কম পাইছি, প্রাইস বালা প্রাইস পাইছি।
আমার খুব পছন্দ হয়েছে জিনিসটা, টেবিলটা খুব পছন্দ হয়েছে। আর চেয়ারটাও তারা খুব সুন্দর, আমি যেটা চাইছি ওলা তারা মিলাইয়া দিচ্ছেন টেবিলের লগে ম্যাচিং কইরা।
আপনারা সবাই আসবেন।
আপনারা সবাই আসবেন, আর ধামাকা সেল চলতেছে সবে। আমি তো টেবিল কিনতে আসি নাই, এসে দেখি খুব ভালো প্রাইজে তারা ডিল দিতেছেন, তখন আমার মাইন্ড চেঞ্জ করে আমি টেবিলটা পছন্দ হয়েছে আর আমি কিনছি।
Bed Italian, original Italian bed, সঙ্গে আমাদের এলইডি বেড, তার সঙ্গে আমাদের এই অফারের মধ্যে আছে ওয়ারড্রপ, সুন্দর ওয়ারড্রপ এবং সেখানে শেলফ, চমৎকার শেলফ। Not only that, আপনারা আসবেন, তার সঙ্গে আমাদের ড্রেসিং টেবিল, সুন্দর ড্রেসিং টেবিল, তার সঙ্গে আমাদের দুইটা বেডসাইড টেবিল। আরও মজার ব্যাপার হচ্ছে এই বেডরুম গ্রুপ সেটের সঙ্গে আমরা দিচ্ছি সম্পূর্ণ ফ্রি চারশো পঞ্চাশ টাকা দামের ম্যাট্রেস, সেটাও এই গ্রুপের সঙ্গে চলে যাচ্ছে। আসবেন, নিয়ে যাবেন। টোটাল প্রাইস আমাদের যা ছিল এখন অনলি বাইশশো নিরানব্বই পাউন্ড আমরা দিয়ে দিচ্ছি। আসবে। প্রিয় দর্শক, আমাদের এই বেডরুম সেট শুধু আমাদের একটা কালারের মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদের অন্য কালারেরও আছে। আমাদের সুন্দর টুইন ক্রিম কালারের আছে, গ্রে টুইন ক্রিম কালার। সুন্দরভাবে আপনারা উপভোগ করুন আমাদের বর্তমান summer price.
Timeless piece is back. This was one of the most popular one in our last sale, and with public demand, it's back again for sale for you. This time, there is one little extra thing. This is coming with the mattress, and the mattress has a five-year guarantee, and we are giving with this bed a dresser, two bedsides, one four-door wardrobe, and a storage bed. Again, I'm emphasizing you, this storage bed absolutely in a very good price of two thousand four hundred ninety-five, but not that, this is coming with the mattress this time. So that is what we call end of the summer sale. And don't forget, this bed, it's absolutely going to go on a very, very great clearance price. This is going, bed will go away from here. Don't miss out. Very fine quality Italian bed. Either it's this or it's that.
Don't miss out the sale.
Okay guys, so as you know, this is again the fabric bed with the wing headboard. You can customize with or without the wing. You can choose different headboard heights, different colors. All the colors are here, as you can see, and we've got many more swatches just came in. So yeah, we've got different style of the headboard, and it, you can order different sizes, and as you know, you can have storage underneath. So we'll just show you that in a minute. Yeah, these are all uh, strong storage, and uh, this one, as you can see, one, two, three, four, five, six bar all together, so it's quite strong. And if you want with the ottoman as well, we can customize. And uh, yeah, so this one we've made it a bedroom set. That is a five door wardrobe, German one, as you know, customized, different colors. If you want drawers, extra shelf hanging, all available. Matching bedside with the glass front to go with the wardrobe, and that's the vanity over there. You can also have with the, with or without the mirror.
আমরা চলে আসছি এখন সোফাতে। আপনারা এই সোফাটি দেখেন, চমৎকার একটি সোফা, যেটা দুইটা কালার আসে, যেটা ক্রিম কালার প্লাস আরও একটি কালার আছে। আপনারা চমৎকার এই সোফাটি পেয়ে যাবেন উইথ বেড। এটা আমাদের কাছে খুবই লিমিটেড স্টক, আপনারা খুব শর্টলি পেয়ে যাবেন, আপনারা এটা মিস করবেন না। যেটা প্রাইস ছিল two thousand nine hundred ninety, but now one thousand four hundred ninety five, যেটা খুব লিমিটেড স্টকে রয়েছে। আমরা আপনাদেরকে এখন এটার বেডটা দেখাবো। চমৎকার একটি বেড, যেটা ডাবল সিটের, আপনারা ডাবল বেড হিসেবে ইউজ করতে পারবেন, যেটা আপনার জন্য কোনো এক্সট্রা প্লেস আপনার জন্য কভার করবে না, ও নির্দিষ্ট একটা প্লেসের মধ্যে আপনি চমৎকারভাবে এটা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড যেটার মধ্যে দুইটা আছে, আছে দুইটা কালার এবং দুইটা সেট, যেটা three seater plus two seater, যেটার মধ্যে এসি টু সিটটা আপনি নিতে পারবেন উইথ দুইটা colour.
A sleek, slender, and let me say one more word, contemporary. And this is actually a beautiful piece, especially for the ones who are going to step into their first time buying. What, what a price. Ashraf bhai, look at that.
It's amazing.
Amazing price.
It's amazing.
This is a storage bed. You have a four-door wardrobe. You have two bedsides. You have a beautiful dresser. The best bit about this, that this has a marble effect in the middle, and that is at the back with the L E Ds. Well, you can't, you can't judge the price. Look at the price. This is absolutely slashed down from four thousand nine hundred ninety-nine to two thousand four hundred ninety-five, and this is brand new. This is a new in the market, and this is absolutely new for the autumn. And Ashraf bhai, what else do we have here?
দর্শক, ভাবি বললো এই মাত্র যে এটা নতুন আসছে আমাদের মার্কেটে এবং এটার যে প্রাইস সেটা তো বললোই যে more than a half. And look at this, this one got this Four door, uh, totally um, uh, this ottoman storage facility, a king size ottoman like a storage bed. আপনারা এক্সট্রা ফোর ডোর ওয়ার্ডরোবের যত জিনিস আছে প্রত্যেকটা জিনিস আপনি এখানে রাখতে পারবেন, সামার উইন্টার আপনি যেভাবে পারেন। আর মহিলাদের তো প্রচুর জিনিস থাকে, আপনারা জানেন।
Oh, this is our best, uh, one of our best sellers with the L E D light. So now we've got different colors in stock with the customer demand in cream color, and as you know, you can get the matching, uh, chest drawer. This is a new one, uh, three plus two, and you get a new wardrobe as well with the external drawers, uh, outside. And, uh, you, yeah, available in two drawers, three drawers, up to four drawers.
What about the bed price?
Uh, the bed price, uh, that was seven ninety-five, so slash out. Uh, so now we're doing for double for five ninety-five.
আরেকটা নতুন বেড, কালারের অভাব নাই, যত খুশি তত কালার আপনারা পাবেন। And look at the design of the bed. Thousand পাউন্ডেরটা এখন সিক্স নাইনটি ফাইভে আপনারা পাচ্ছেন। অ্যান্ড আরও কয়েকটা ম্যাট্রেস নিয়ে কথা বলবো। এটা আমাদের আরেকটা নতুন বেডরুম সেট। এই বেডরুম সেটটাও আসবে king size bedroom bedroom bed with storage facility, four door wardrobes, two bedside dresser and mirror, and not only dresser, you will get a small stool as well, যেটা আমাদের দেশে সচরাচর আমরা পেয়ে থাকি। এবং ম্যাট্রেস, যে ম্যাট্রেসে আমরা একটা টেন্সেল ম্যাট্রেসের কথা বলবো, এই ম্যাট্রেস এই ম্যাট্রেসটি টোয়েন্টি ইয়ার্স গ্যারান্টি থাকে। যাদের ব্যাকবোনের প্রবলেম আছে, ব্যাকে প্রবলেম আছে, তারা এটা নিতে পারেন। এটা একবার নিলে আপনি অ্যাটলিস্ট বিশ বছরের জন্য আপনার কোনো চিন্তা নাই। এটা খুবই ভালো ম্যাট্রেস এবং দামও খুবই সস্তায় দেওয়া হচ্ছে। এখন এই এই ম্যাট্রেসটা নর্মালি আমরা মার্কেটে বিক্রি করি প্রায় ও বারোশো পাউন্ড, আমাদের এখানে হাফ প্রাইস ছয়শো pound.
Hello customers, thank you. First of all, thank you so much for the last two sales. It was a really, really successful sale and keep customers asking when we're gonna have a next sale. So here we are, starting sale from tomorrow, and with this time we'll have a three um, raffle draws. So we'll give six hundred cash back. So for a first customer, it'll be three hundred pounds, and second customer for two hundred, and the third customer for hundred pounds. So anybody who buys more than five hundred, their name will be put in a raffle draw. So first prize three hundred cash back, second prize two hundred cash back, and third prize hundred. And moreover, there is another exciting offer. Customers normally buys more than five thousand because it's a very, very luxurious furniture. So five thousand is a very nominal figure in this furniture industry. So anybody who buys five thousand pounds or more, there'll be another raffle draw. These uh, Italian chandeliers will give one of the chandeliers for one of our winners.
Who buys more than five thousand. So guys, don't waste your time. There are many clearance everywhere, clearance, crazy, crazy clearance prices. Last time when we did the clearance, the whole showroom was got empty in few days. So really you must come. If you have a time, come as soon as possible. We Monday to Friday, uh, sorry, Monday to Saturday we are open ten to seven, and Saturday, uh, Sunday is eleven to six. So we are here to look after you. Any kind of inquiry, please give us a call. And also we deliver nationwide, anywhere. Last time we had many, many customers from as far as from Scotland, Edinburgh, and we delivered very successfully without any problems. So here we are at Green Street, fifty-eight Green Street. Yes, we looking forward to receive you, and again, hopefully with your help, it'll be another successful sale.
রাজার দেশে রাজার মতো থাকতে হবে, আর সেই রাজার মতো থাকতে হলে রাজকীয় চাই। দেখুন এই টাইপের যে সোফা আছে থ্রি টু অ্যান্ড ওয়ান, আপনারা যে কোনো সাইজের আপনারা নিতে পারবেন, যে কোনো ফরম্যাটে আপনি নিতে পারবেন। Look at this, it's really, I feel like a king. রাজার মতো বেশে থাকবেন, কিন্তু প্রাইস দিবেন অল্প। Three two and one, nineteen ninety five.
Welcome to Dream Home Furnishings.
Fifty eight Green Street. চলে আসুন আমাদের এই বিউটিফুল টিমের সাথে দেখা করতে অ্যান্ড নিয়ে যান আপনার স্বপ্নের ফার্নিচার।